এটা আচ্ছা লোক বটে, তো আমাকে মারবে করে এখান থেকে গেলি, মহরম ফরম জানি না, কারো বাপ বলে লাঠি নিয়ে কাঁদে। ঠিক আছে শোন আমারটা, একজনকে মারছে বুঝলে, বাড়াম বাড়াম করে, আর তার সম্বন্ধী সাইকেল নিয়ে বেরিয়ে যাচ্ছে। তো সে বলছে, রে হায়দার আমাকে মারছে, একবার আয়। আমি চিনি না ওকে, ও আমার কেউ নয়। পুলিশ বললে চিনিস? বললে না না, তো বাস্তা করলো শালাকে আমি চিনি। চিনি বললি এখন ধরবে। এই সালাম ফিরি, তোদের কি হবে আমি জানি না, বেতন দিয়ে দেয়। সুখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ। এই 16 বছর, 18 বছর, 20 বছরটা 72 বছরে গেলে বুঝতে পারবে। এটা উপনিষদ কিন্তু। কোরআন কি বলছে? ইন্নামাল উসরি ইউসরা, ইন্নামাল উসরি ইউসরা। সুখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ। আমার নবী কি বলছেন? আহা হা, বড় দামি কথা নবীর কথা তো। কোন ফিদ দুনিয়া কান্নাকা গরিব আওয়াবিরি সাবিল, তোমরা দুনিয়াতে হয়ে যাও মুসাফির অথবা পথচারী। ঘর বাংলো বিল্ডিং করছো, সব ছেড়ে চলে যেতে হবে। আওয়াবিরি সাবিল, আজ আছে কাল থাকবে না, আজ আল্লাহ রেখেছে কাল রাখবে না। ফুটানি, ধন দৌলত, মস্তানি সব মুছে যাবে। কত এলো আর কত গেল, কত রাজা কত বাদশাহ এলেন আর গেলে, চিহ্ন নাই। আমি দিনাজপুরে ওয়াজ করতে গেলাম। দিনাজপুর এই দিকটা তো উত্তর তো নাকি? হ্যাঁ, দিনাজপুরে একজনের 4টি ছেলে আমাকে ধরে নিয়ে গেল আব্বার কাছে। এখন লয় 10 বছর আগে বোধ হয়, না 20 বছর হবে। বলে আমার আব্বা জানের এইখানটা ফাড়া আছে, এইদিকে পায়খানা হয়ে থলিতে পড়ে, পায়খানার রাস্তায় পায়খানা হয় না। ইন্টারন্যাশনাল বিচের ব্যবসাদার, আরবপতি, খরবপতি, 100 কোটিতে 1 আরব। আমি দোয়া করলাম আর মনে মনে করলাম, এ সব সম্পদ যদি কেউ নিয়ে নেয় আর এইটাকে সুবিধা করে দেয়, এ রাজি আছে। সুস্থ রেখেছে, খাচ্ছেন, ঘুরছেন, বলছেন, প্রস্রাব করছেন, পায়খানা করছেন, আল্লাহকে ডাকছেন না। 5 ওয়াক্ত নামাজ, 30টা রমজানের রোজা, হজ ফরজ হলে হজ, জাকাত ফরজ হলে জাকাত, দিনদারি পরেজগারি সবাই করবো বলুন ভাই ইনশাল্লাহ। আহা হা, চায়ে দুধ, দুধ কার? বাইনা ফারাসি ওয়া দামিন লাবানান খালিসান সাইগাল লিশারিবিনা।
আহা, গোবর আর রক্তের ভেতর থেকে নিচুড়ে নিচুড়ে দুগ্ধ সাপ্লাই করি। গোবর আর রক্ত, গরু জবাই করলেই গোবর আর রক্ত, কিন্তু দহন করলে দুগ্ধ। কিরকম দুগ্ধ? খালিসান, বিশুদ্ধ, সায়গাল লিশারিবিন, পানকারীর জন্য অত্যন্ত উপাদেয়, স্বাস্থ্যকর। কার দান? আল্লাহ। সেই দুধ পান করছেন। মায়ের প্রথম দিনে দুগ্ধ পান করলে 10 মাস আপনার মাথা ধরবে না। গাভীর বাছুরকে প্রথম দিনে দুগ্ধ পান করালে তার আর অসুখ বিসুখ করবে না। কার দান? আল্লাহ। সব এখানে পাবেন, এই মাদ্রাসায়। যেখানে যাবেন, ইউনিভার্সিটি, কলেজ, যেখানে যাবেন, বিশ্ববিদ্যালয়, logic, physics, biology, pathology, gynaecology, কিন্তু এইটা পাবেন না। কোনটা? আজ আছি কাল থাকবো না, আজ আছি কাল থাকবো না। এটা এই প্রতিষ্ঠানে পাবে, বুজং মাদ্রাসায়। আমরাও এই মাদ্রাসা থেকেই পড়েছি। কিছু বলবো? আচ্ছা, এই প্রতিষ্ঠানে পাবেন, আজ আছি কাল থাকবো না, সেদিনে কি হবে? খৈনি ছাসছ, নামাজ পড়ছো না, অন্যায় করছো, কবরে ফেরেশতারা স্ট্যান্ড আপ। বলে আমি কিছু করি নাই বাবা, তোমার ওই নামাজ রোজা, সুবহানাল্লাহ। এই তুই কিছু করি নাই? বলে জি না। সে যে সাইকেল চুরি করে নিয়ে পালিয়ে গেলি মেলাতে, বললাম ওই একটাই গোলমাল হইল গো। বলে চল রেডি হ, বাবলার ডাল কোথায় আছে? লেখা আছে, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা। ই কি কিতাব রে বাবা, বড় গুনাহ ছোট গুনাহ কিচ্ছু বাদ দেয়নি, সব লিপিবদ্ধ করা আছে। আমার ইসমাইল ভাই বড় পণ্ডিত লোক, আহমদ আলী ভাই মারা গেছে। আমি সাধারণ মৌলভী, বুঝলেন, আমি সবাইকে অনুরোধ করছি, মায়েরা আসতে আপনারা জোরে একবার ইস্তেগফার পড়লেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সারা জীবনের সব গুনাহ মাফ করে দিব আল্লাহ একবার পড়লে। কোরআন শুনলে আপনার চোখ দিয়ে দর দর করে পানি পড়বে। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে নবী, আপনি নিজে মুখে বলুন, কুল বলুন, ইয়া ইবাদিয়াল্লাযীনা, হে আমার বান্দারা যারা অবিচার করেছো নিজের উপরে, চুরি করে, মিথ্যা বলে, ডাকাতি করে, অহংকার করে, আরো অন্যায় করে, লা তুসরাফু, অন্যায় করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। বলুন আল্লাহু আকবার। কি দয়ালু তিনি, নৈরাশ হতে নিষেধ করছে। ইস্তেগফার পড়ো, মসজিদে এসো, হাত তুলে বলো। পুরুষরা যাবে, মেয়েরা ঘরে, মেয়েরা বাইরে বেরোতে পাবে না। আল্লাহ, স্বামী বাইরে গেছে, তার উপরে রহম করো। আল্লাহ, আমার বাপ পড়ে আছে, তাকে আরোগ্য দান করো। মেয়েরা ঘরের মসজিদে, মানে তারা যেখানটায় নামাজ পড়ে ওটা মেয়েদের ঘরের মসজিদ। আর আপনি মসজিদে ইমামের হয়ে গেলে, এখানে কারা ইমাম আমি তো জানি না, এইখানে আছে অনেক বসে বোধহয় নাকি। এই তুমি কি করো? এই দেখো ইমাম বসে আছে, এই সালাম ফিরি, তোদের কি হবে আমি জানি না, বেতন দিয়ে দেয়। হাসছো কেন? এর হয়ে গেল যেমনি, তুমি মসজিদের এক ধারে বসো, ভেতরেই হোক বাইরে। আল্লাহ জীবনে কিচ্ছু করতে পারিনি, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ রুজিতে বরকত দাও, কামাই বরকত দাও, আল্লাহ আমার আব্বা মায়ের জন্য দোয়া কবুল করে নাও। এক মিনিট করুন, কাল থেকেই পরীক্ষা করুন। কসম খুদার বলছি, দোয়া যদি কবুল না হয় আমাকে ধরে এনে বুজুকে বেঁধে রাখবে। কেউ বলুন দিন জীবনে আল্লাহর কাছে হাত তুলে চোখের পানি ফেলেছি? আল্লাহর নবী বলেছেন দুটো ফোঁটার দারুণ দাম, একটি চোখের পানির ফোঁটা আর একটি শহীদের রক্তের ফোঁটা। চোখের পানি নিচে পড়ার আগে সব মাফ। বলুন আজ থেকে করবো মসজিদে? ওয়াইযা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দান। আমার বান্দারা যখন আমার কাছে চায়, ওয়াইজা সালাকা ইবাদি ফাইন্নি করিব, তখন আমি তাদের নিকটে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ কোথায় থাকে? কথা বলে না। হ্যাঁ, আমাদের সকলের কাছে, সকলের। ওয়াইজা সালাকা ইবাদি ফাইন্নি করিব, আমি তখন তাদের নিকটে। উজিব দাওয়াতাদ দাঈ ইযা দান, সে যখন হাত তোলে আমি তার দোয়া কবুল করি। অতএব আমার কাছে চাও। গাছপালা অমুক তমুক, আজ আসছিলাম এখানে কোথায় ওরস হচ্ছে, কি করছে বটে। আমরা ওরস বিরোধী নই। আমাকে উনি আনতে গেলেন, আমার গাড়িতে বসছিল। আমি বললাম, আমি আমার যৌবনকালে ওয়াজ করেছি বুঝলেন, কে বললো? হ্যাঁ, পাই না, তাহলে তো আমাকে পাবে, কাউকে পাই না। যাক চলে যাক। হ্যাঁ ঠিক আছে, শোন আমারটা। কই উনি কোথায় গেলেন? এটা শুনবেন, খালি হাসছে, শুনবে না মুটি। আমারটা শোনো, আমি যেটা বলছি কাজে লাগবে। আমাদের এই গানটার নাম কি? বুঝুন। এখানে কারু বাপ চাচা মরে গেলে লাঠি নিয়ে কাঁদা শুনেছেন? আমার চাচা মরে গেছে গো, আমার বাবাজি। কি হলো, আপনি হাসছেন যে লাঠি নিয়ে কেউ কাঁদে না? মহরম হয় নাকি? আমি বলি নাই তো, এটা আচ্ছা লোক বটে, আমাকে মারবে করে এখান থেকে গেলি। মহরম ফরম জানি না, কারু বাপ বলে লাঠি নিয়ে কাঁদে তো তোমরা ওইরকম করছো, ওই হোসেন ওই হোসেন। আমার এই কথাটা বলে বেড়াও দুনিয়া মায়ে যে মরে গেলে লাঠি নিয়ে কাঁদে না। কি বলে? চাচা আমার আব্বা জান মারা গেছে, লড়তে পারে না, কথা বলতে পারে না, আহারে সবর করো। আর শালা লাঠি নিয়ে বাবলা গাছ কেটে, নিম গাছ কেটে, ও মনে শালা কিন্তু যাকে সামনে পাবে মেরে দিবে রে। ইসলামে নাই, বোঝার চেষ্টা করো। আমার ওয়াজে আছে, ইমাম হাসানের জন্য লাঠি খেলা যদি জায়েজ হতো, মৌলবীরা বুকে চাপ দিয়ে কলজেটা পিঠ দিয়ে বার করে দিত, যা হয় হবে যা। আমাদের থেকে বেশি ভালো আপনারা হাসান হোসেনকে বাসেন না, কিন্তু যা জায়েজ নাই তা আলেমরা করতে বলে না, করতে দেবে না। তার জন্য এই মাদ্রাসা, গুণীজনরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানের আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা, একটা কোরআন শরীফের আয়াত পড়ি, মানে করি, করে আমি আমার বক্তব্যে ইতি টানবো। আপনারা আমার জন্য দোয়া করবেন, ক্ষমা করবেন। আর যে যা দিয়েছেন, যদি আমার হাতে 50 টাকা 100 টাকা কেউ দিতে চান, সাদরে গৃহীত হবে। আপনারা বুঝতে পারছেন আমার শরীরের অবস্থা, আর এই ভাঙা মওলা পরিবেশে আমি যেটুকুই বললাম, আর একটা কোরআনের আয়াত পড়ে মানে করছি, শুনুন আর বুঝুন। في جنات يتساءلون عن المجرمين ما سلككم في سقر। কিয়ামতের দিনে জাহান্নামী দিকে জিজ্ঞেস করা হবে, কি পাপে তোমরা জাহান্নামে গেলে? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
উত্তর দেবে আমরা নামাজি ছিলাম না তাই জাহান্নামী। মৌলবী, মোল্লা, পীর, ফকির, দরবেশ, মক্কা মদিনার লোককে এনে জড়ো করুন, করে দোয়া করান। নামাজ, রোজা, হজ, যাকাত না থাকলে পেরোবার কোনো রাস্তা নাই। আমি টাকাটি লুবো, পকেটে ভরে লুবো, আর বলতে বলতে যাব, বুঝে লেগা শালা কবরে যে বুঝবি, আমি কিছু জানি না। এটা বুঝুন থানাটা কোন থানা? এই নলহাটি থানায় পুলিশ একজনকে মারছে, বুঝলে, বাড়াম বাড়াম করে, আর তার সবন্দি সাইকেল নিয়ে বেরিয়ে যাচ্ছে। তো সে বলছে, রে হায়দার আমাকে মারছে, একবার আয়। আমি চিনি না ওকে, ও আমার কেউ নয়। পুলিশ বললে চিনিস? বললে না না, তো বাস্তা করলো শালাকে আমি চিনি। চিনি বললি এখন ধরবে। তো কিয়ামতের দিনে মানুষ যখন বিপদে পড়বে, বাপ বেটার হবে না, বেটা বাপের হবে না, ভাই ভাইয়ের হবে না। কোথায় আছে কোরআন শরীফ? হামিমুন হামিমা ইউবাসসিরুনাহুম, বন্ধু বন্ধুকে দেখিবে কিন্তু কেউ কাউকে চিনিবে না। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, কঠিন মারহালা। এখন আমার পা টিপে দিচ্ছেন, মাথা টিপে দিলেন, হাদিয়া নাজরানা দিবেন যখন যাব, আমার রাস্তা খরচ দেবে, কিন্তু আমি এটা বলতে পারবো না যে নামাজ পড়ে নাই পার করে লাভ। কোথায় আছে কোরআন শরীফ? ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা, যেদিনে ফেরেশতা এবং রূহ মণ্ডলী কাতারে কাতারে দণ্ডায়মান হবে। লা ইয়াতাকাল্লামুন, কেউ কথা বলবে না, ইল্লা মান আযনা লাহুর রহমান, রহমান যাকে অনুমতি দেবে। ওয়া ক্বালা সাওয়াবা, এবং ঠিক ঠিক বলবেন, তিনি বেঠিক বলবেন না। তিনি হচ্ছেন হযরতে মুহাম্মদ মুস্তাফা, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তিনি বলবেন এবং ঠিক ঠিক বলবেন, বেঠিক বলবেন না। ওয়াকালা সাওয়াবা, সাওয়াব মানে ঠিক, যে পেরোবার পেরবে আর যে আটকাবার আটকে যাবে। তাই ফি জান্নাতি ইয়াতাসালুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। মুজরিম মানে পাপী, পাপী দিকে জিজ্ঞেস করা হবে জাহান্নামে কেন গেলে? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি মুসল্লিদের মধ্যে ছিলাম না। সবাই বলুন আজ থেকে নামাজ পড়বো, বলুন ইনশাআল্লাহ। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমি অভাবীকে খানা খাওয়াইতাম না, দান খয়রাত ছিল না।
ওয়া কুন্না নাখুযু মা'আল খাইদিন। আর যারা আলেম ওলামা দিন ধর্ম মাদ্রাসা মক্তবের মজাক করত, তাদের কাছে বসে হুয়ে হু দিতাম। সেই কি বলেছ? বলে বাবারে মোলসা কত বড় জামা পরে যাবে, আর বাজারে কাপড় পাওয়া যাবে, আর হাসি আর ঠাট্টা। তারপরে ঘরে যে বিবির কাছে গদ গদ করে ব্যাখ্যা দিত। কুন্না নাখুযু মা'আল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আর আমরা কিয়ামতের দিনকে মিথ্যা মনে করিতাম। বিবিদের কাছে ফিরে গেলে বিবিরা বলবে কি বললে গো, বলছো কি বললে, বলো বলো বলো। বললে মোলসাকে বললাম যে জামা আপনি ঘুরিয়েছেন আর বাজারে কাপড় নাই, শরমে আজ রাতে ভাত খাবে না। ঠাট্টা, বিদ্রুপ, উপহাস, ব্যঙ্গ কাদিকে? আলেম ওলামাদিকে। আপনাদের দোষ নেই, হয়ে আসছে। আল্লাহ নবীকে গণৎকার বলেছে, জাদুঘর বলেছে, আল্লাহ নবীকে কবি বলেছে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা আপনার আলেম দিকে বলবেন, এ কোনো আশ্চর্য নয়। ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াসখারুন ওয়া ইযা মাররু বিহিম ইয়াতাগামাজুন। যখন পেরিয়ে যায় চোখ মারে। ওয়া ইযা ইনকালাবু ইলা আহলিহিম ইনকালাবু ফাকিহিন। ঘরে ফিরে গেলে বিবিদের কাছে গদগদ করে ব্যাখ্যা করে, আজ দারুণ দিয়েছি। এসব থেকে তওবা করুন, ইস্তিগফার করুন, সৎ হয়ে যান। ছেলেদিকে মাদ্রাসায় মক্তবে দেন, কোরআন পড়ান, নামাজ পড়ান। আজকেও ভালো হবে, কালকেও ভালো হবে। আল্লাহ মেহেরবান, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ পাক। আল্লাহ কাউকে শাস্তি দিতে চান না। আল্লাহ চান তওবা করুক, ইস্তিগফার করুক, আমি ক্ষমা করে দেব। সবাই বলুন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আপনারা আমার জন্যে, আমি আপনাদের জন্যে, মাদ্রাসার জন্যে, কর্তৃপক্ষের জন্যে, কমিটির জন্যে, সেক্রেটারি সদস্যের জন্য দোয়া করি। আল্লাহ আমার দোয়াকে বুজুর্গ মাদ্রাসার জন্য কবুল করুক। আমি অসুস্থ, আপনারা সবাই দেখতে পাচ্ছেন, আমার জন্য আপনারা দোয়া করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইলাহাল আলামিন, আজকের এই মাদ্রাসাকে তা কিয়ামত বাকা দান করো। এই মাদ্রাসার পরিচালক, সঞ্চালক, পৃষ্ঠপোষক, প্রযোজক, তাদের জন্য দোয়া কবুল করো। আল্লাহ, এখানে যারা শ্রোতা মণ্ডলী হিসেবে এত রাতে বসে অপেক্ষা করছে, তাদের স্ত্রী পুত্র পরিজনের জন্য দোয়া কবুল করো, তাদের জন্য দোয়া কবুল করো। যারা ছিলেন এখন আর নেই, তাদের সকলের জন্যে। আজকের মজলিসের সব থেকে অপরাধী, অসহায়, দুর্বল, গুনাহগার আমি, তারপরে আমরা সবাই তোমার কাছে হাত তুলেছি, তুমি মাফ করে দাও, ক্ষমা করে দাও, রুজিতে বরকত দাও, আমাদের আল আওলাদের জন্য দোয়া কবুল করো। যারা মুসলমানকে নিষ্ঠ নাবুদ করতে চাইছে, তুমি তাদেরকে সমূলে ধ্বংস করে দাও। আল্লাহ তুমি মেহেরবান, বেনিয়াজ, পাক, আমার মতো অপরাধীর দোয়াকে তুমি এই মাদ্রাসার জন্য কবুল করো, দিন বা দিন তারাক্কি দান করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলেছিলাম কেউ আমার হাতে কিছু দিতে চাইলে 50 100 সাদরে গৃহীত হবে। কেউ দিবেন তাদের, বুড়ো মানুষ মনে করে সাদা দাড়ি।